DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জামায়াতের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 উপলক্ষে উপজেলা জামাতে ইসলামীর আলোচনা সভা ও দোয়া মাহফিল আজ 26শে মার্চ বুধবার বিকেলে কুসুম্বা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী পাঁচবিবি উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা জামাতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম। উপজেলা জামাতের সেক্রেটারি আবু সুফিয়ান মুক্তারের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামাতে ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ গোলাম কিবরিয়া মণ্ডল ও কুসুম্বা ইউনিয়ন জামায়াতের আমির আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমান প্রমুখ। উক্ত অনুষ্ঠানে প্রায় 2000-এর অধিক জামায়াতে ইসলামের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমরা আজকে স্বাধীনতা পেয়েছি কথা বলা। আমরা সত্যিকারে চাই বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবে, বিশ্বের দরবারে বাংলাদেশ হবে একটা এরকম রাষ্ট্র, যে রাষ্ট্রের কথা গোটা পৃথিবীর মানুষ বলবে যে ওই দেশের মানুষ সত্যিকারের একদল ভালো মানুষ। আমরা সেমন একটা দেশ গড়তে চাই। আজকে এখনো যখন চাঁদাবাজি চলে, এখনো যখন লুটতরাজ চলে, এখনো যখন দখল চলে, তখন কষ্ট লাগে। এই 5ই আগস্টের বিপ্লবে যে হাজারো ছাত্র জনতা রক্ত দিয়েছিল, এই স্বৈরাচারের পতনের জন্য রক্ত দিয়েছিল, তারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা চেয়েছিল বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য রক্ত দিয়েছে। এখনো যদি বাংলাদেশে চাঁদাবাজি দেখতে পাই, এখনো বাংলাদেশে লুটেরারা থাকে, তাহলে হাজারো ছাত্র জনতার রক্ত দেওয়া তাদের রক্তের উপর বেইমানি হবে। তাই আমরা যারা বসে আছি, আমরা এই দেশটাকে সুন্দর করে গড়তে চাই। আমরা এই দেশের প্রত্যেকটা ঘরের মানুষ যেন রাতের অন্ধকারে আরামে ঘুমাতে পারে, এইরকম একটা পরিবেশ গড়তে চাই। আমরা স্বাধীনতার সত্যিকারের সুফল, ভোট ভাতের অধিকার মানুষ যেন পায়, এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি, যেন জনগণ সে অধিকার ফিরে পায়, এই জন্য জামাত ইসলামীর আন্দোলন।
যারাই এ দেশের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদেরকে প্রমাণ করে দেশ থেকে দেশ ছাড়া করে দিয়েছে, ঠিক আছে কিনা? সুতরাং তাদের বাঙালি জাতির জন্য এটা আমাদের জন্য গৌরবময়। এদেশে যারাই ক্ষমতা এসে জুলুম করবে, তাদেরকে পূর্বে দেখা যা আছে সেই নিয়মে, সেই কায়দায় তাদেরকে প্রতারিত করবে ইনশাআল্লাহ।